এখন হলো পাকা আমের সিজন, তো আমরা এখন পাকা আম দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করছি। তো আজ আমি তৈরি করব পাকা আমের দই লস্যি। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, পাকা আমের দই লস্যি। তার জন্য নিয়েছি দেখুন এখানে দুটো পাকা আম। একটু পাকা দেখেই কিন্তু আমটা নিতে হবে। নিয়েছি দই, দইটা আমার যতটা পরিমাণে লাগবে ততটাই আমি নেব। নিয়েছি কাজু আর আমন্ড, নিয়েছি চিনি, আছে বিট লবণ। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন আম দুটো আমি কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন আম দুটো আমি কেটে নিয়েছি। দেখুন এখানে কয়েক টুকরো করে নিয়েছি গার্নিশ করার জন্য। এবার আমি একটা নেব মিক্সি জার। মিক্সি জারের মধ্যে আমগুলো দিয়ে দেব। আর গরমের দিনে এরকম পাকা আমের দই লস্যি খেলে কিন্তু একদম মন প্রাণ সবই ঠান্ডা হয়ে যাবে। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো চিনি। যেহেতু আমটা মিষ্টি আছে তার জন্য এখানে কিন্তু আমি একটু অল্প করে মিষ্টি দিয়ে দিলাম। আমি এখানে চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু মধুও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব পরিমাণ মতো দই। যেহেতু ম্যাঙ্গো দই লস্যি, এখানে কিন্তু একটু দইটা বেশি ব্যবহার করতে হবে। আর এই আমের রেসিপি আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। দেখুন আর এখানে দিয়ে দেব বিট লবণ। লবণটা অল্প একটু দেব, শুধুমাত্র স্বাদটা বাড়ানোর জন্য। আর দিয়ে দেব অল্প করে ঠান্ডা জল। দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন সব উপকরণ খুব সুন্দর করে আমি পেস্ট করে নিয়েছি। আর দেখুন একদম কিন্তু পেস্ট হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব। নিয়ে নেব দুটো গ্লাস। তো যেহেতু আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করেছি তার জন্য কিন্তু আর বরফ টুকরো ব্যবহার করলাম না। তো আপনারা চাইলে এখানে কিন্তু বরফ টুকরো ব্যবহার করতে পারেন। এবার দেখুন দুটো গ্লাসে আমি পরিবেশন করব।
অসাধারণ কিন্তু টেস্ট হয় এই ম্যাঙ্গো দই লস্যি। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন যে এর স্বাদ কতটা। আর এদিকে দেখুন, যে আমন্ড আর কাজু রেখেছিলাম সেগুলো আমি একটু কুচি করে নিয়েছি। এবার উপর থেকে একটু গার্নিশ করে নেব। দিয়ে দেব কয়েক টুকরো আম। এটা কিন্তু শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য। আর দিয়ে দেব যে কাজু আর আমন্ড আমি কুচিয়ে রেখেছি সেইগুলো। যত সুন্দর দেখতে ততটাই কিন্তু সুন্দর খেতে। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন এই গরমের দিনে এরকম একটা ম্যাঙ্গো দই লস্যি। একটু উপর থেকে পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করে দিলাম। দেখুন যত সুন্দর দেখতে হয়েছে তত সুন্দর কিন্তু খেতে। আপনারা কিন্তু একবার না করে খেলে বুঝতেই পারবেন না এর যে টেস্ট কতটা। তো আমি আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।